নবীজির কাছ থেকে ফাতেমা অল্প সময়ের জন্য বাইরে গেল। এমন সময় মালিকুল মউত আসি আমার নবীকে সালাম দিলেন। আমার নবী কথা বলতেছে, ফাতেমা তৎক্ষণাতে আসি ঘরের দরজায় দাঁড়ালেন। কে গো কথা বলে আমার আব্বার সাথে রে? আমি এখন আব্বার কাছ থেকে গেলাম, কোনো মানুষ নাই, আমার আম্মা তো ওখানে নাই, আমার আব্বা কার সাথে কথা বললেন? ফাতেমা তৎক্ষণাতে নবীজির কাছে অসুস্থ শরীরের কাছে গেলেন। আব্বা, আমি এখন তোমার কাছ থেকে গেলাম, আব্বা এইটুকু ভিতরে তুমি কার সাথে কথা বললা? আমার নবী চমক খাইল রে, ফাতেমাকে তো বলা যাবে না, ফাতেমা ভয় পাবার পায়। লাস্টে বলো, আব্বা গো, এখানে তো আম্মা নাই, তার সাথে কথা বললেন, এখানে আমি আছি আব্বা, তার মাঝখানে আপনি কার সাথে আব্বা কথা বললেন? নবী বাধ্য শিখে হয়ে গেল, মা আমি তার সাথে কথা বললাম, উনি গো তার মায়া নাই দয়া নাই, ওই বাপকে যদি কাড়ি নিয়ে যায় চিরকালের জন্য বেটি ইতিম হয়ে যায়, ওই বেটি জীবনে আর বাপ করি ডাকতে পারে না। মা ওই নিষ্ঠুর আছে মা, যায় স্বামী থাকা অবস্থায় ওই নারীকে স্বামীকে কাড়ি নিয়ে যায়, ওই নারীটা চিরকালের বিধবা হয়ে যায়। মা মালিকুল মউত আজরাইল আসে গেল, মা মা তোমার আওয়াজ পেয়ে মালিকুল মউত এখানে চলিয়ে গেল। ফাতেমা বলো, না না আজরাইল রে, আর আমার আব্বার কাছে চাপতে দেব না, আর আমি চাপতে দেব না, আমার আব্বার সাথে আমার বহুত কথা আছে রে আজরাইল। আল্লাহ বলে, মালিকুল মউত আজরাইল রে, তুমি নবীর কাছ থেকে কেন ফিরিয়ে আসলা? ওগো মাবুদ, নবীজির নয়নের পুতুল হযরতে ফাতেমাতুল জহিরা ওনার আব্বার সাথে গল্প করে, আমাকে যেতে দেয় না। আমার মাবুদ বলছে, না না আজরাইল যাস না, ফাতেমাকে ওখানে আর ডিস্টার্ব দিও না। ফাতেমা বলছে, আব্বা গো, আমি তোমার কেমন মেয়ে? আমার নবী কান্দি বলে, বেটি রে, তুমি আমার কলিজার টুকুরা। আব্বা, কিয়ামতের দিন কঠিন বিচারের সময় হাসরের ময়দানে আব্বা আমি যদি তোমার কলিজের টুকরে হই, আমি কোন দিন হাসরের ময়দানে কেমন করে তোমাকে খুঁজে পাবো? সুবহানাল্লাহ।
আব্বা ঠিকনা দিয়ে যাও, ওই ঠিকনা না তো পর্যন্ত আব্বা গো আমি আজালকে জান কাবাজ করতে দেব না। আব্বা কোথায় গেলে হাসরের ময়দানে তোমার দেখা পাবো গো আব্বা? নবীজি কান্দি কান্দি বলছে, মা রে তুমি আমার কলিজার টুকরা রে মা, শোন রে মা, কিয়ামতের দিন কঠিন বিচারের সময় রে মা, আমার গুনাহগার উম্মত হাসরের ময়দানে পিপাসায় ক্লান্ত হয়ে যাবে, কলিজা ফেটে যাবে বেটি রে, এক পেয়ালা পানি কেউ দেনওয়ালা থাকবে না। আমি নবী সহ্য করতে পারবো না। আল্লাহ পৃথিবীতে কোন নবীকে ওই উপহারটা দেয় নাই। ওরে বেটি ফাতেমা, আল্লাহ আমাকে হাউজে কাউসার পানি আমি নবী মুহাম্মদকে দিয়েছে, আমি আমার গুনাহগার উম্মতের জন্য হাসরের ময়দানে আমি হাউজে কাউসারের পানির পেয়ালা নিয়ে যাব। যে মানুষটা হাতে মা হাউজে কাউসারের পানির পেয়ালা থাকবে মা, সেটাই তো সেই দিন হব আমি তোরা আব্বা জান। তোর সুবহানাল্লাহ, তোর সুবহানাল্লাহ। আব্বা হাউজে কাউসারা পানি খোঁজে যদি দেখা না পাই আর কোথায় দেখা পাবো? নবী বলছে, ফাতেমা, অগণন উম্মতের ফিরে যদি দেখা না পাও, হাউজে কাউসারে পানি দিতে যদি আমাকে দেখা না পাও, আর একটা ঠিকানা দিয়ে যাই রে বেটি, সেই জায়গায় যা খুঁজবা কোথায়? তুমি পুলসিরাতের ঘাটের দিকে যাবা। আব্বা গো, পুলসিরাতে যদি না পাই কোথায় গেলে তোমার খুঁজি বার করতে পারবো? নবী বলছে, মা তুমি মিজানের পাল্লার দিকে যাবার। ও আব্বা, যদি মিজানের পাল্লার দিকে না পাই আর কোন দিকে গেলে তোমাকে খুঁজে পাবো? নবী বলল, বেটি রে, জাহান্নামের দরজার দিকে তুমি তাকাবা। ফাতেমা চিক্কু দিয়ে বলে, আব্বা জাহান্নামের দরজায় কেন তুমি যাবা? নবী কান্দি বলে, ফাতেমা রে, আমার গুনাহগার উম্মতের জন্য একবার হাসরে দৌড়াবো, একবার পুলসিরাতে যাব, একবার মিজানে যাব, আর একবার জাহান্নামের দরজা দিকে যাব। আমি নবী থাকাকালীন আমার গুনাহগার উম্মতকে আমি জাহান্নামে যেতে দেব না। যখন সুবহানাল্লাহ।
আমার নবী এমন দয়ালু গো, ওই সময় দেখে একটা লোক ফেরেশতারা টানাটানি করে জাহান্নামে দরজা নিয়ে যেতেছে। আমার রসুল দৌড়ে দিয়ে ফেরেশতাদের সামনে দাঁড়াইবে, ও ফেরেশতারা কোথায় নিয়ে যাও? ও গো নবী, জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেবো। কেন? এনাকে মিজানে ওজন করা হয়েছে, নেকির পাল্লা হালকা, আমরা জাহান্নামে ঢেলে ফেলে দেবো। আবার নবী বলছে ফেরেশতারে না না না, এনাকে আমি জাহান্নামে দিতে দেব না। যখন এনাকে মিজানের মধ্যে ওজন করছেন, আমি নবী তখন সাক্ষী ছিলাম না, আমার নজরে তোমার একবার ওজন দাও, যদি আমার সামনে ওজনে হালকা হয় তাহলে তোমরা দিবেন। ওই সময় নবী এক পাকে টানে আর এক পাকে ফেরেশতারা টানে। আল্লাহ বলে ফেরেশতারে সাবধান, আমার রহমাতুল্লিল আলামিনকে বেইজ্জতি করেন না রে। যে নবীকে আমি আল্লাহর নাম দিয়েছি রহমাতুল্লিল আলামিন, যার ফেরেশতা যাক আমার নবীর সামনে ওই লোকটাকে আর একবার মিজানের পাল্লায় তোরা ওজন দেখে যাও। লোকটাকে টানি টানি নিয়ে যাবে, লোকটাকে মিজানের পাল্লার মধ্যে তুলি দেওয়া হবে। আমার নবী দেখবে রে, আমার নবী একটা কাগজের টুকরা ওই লোকটার দিকে যখন লিখে দিবে, সঙ্গে সঙ্গে নেকির পাল্লা দুই গুণ ভারী হয়ে যাবে। নাই থাকবে। আর ফেরেশতারা লজ্জিত হয়ে যাবে, আল্লাহ এখন আমার এখন ওজন করলাম অল্প আগে, লোকটা নেকির পাল্লা হালকা, এখন এত ওজন হলো কেন? লোকটা আমি জানে পাল্লা তাকে নামে আমার নবীর পায়ের মধ্যে পড়ে যাবে। কে গো তোরা গো চিনতে পারলাম না, আমার আপন জন আপনি কেউ না গো, বলি দাও তোমার পরিচয়টাকে। আমার নবী বলবে চেনো না, আমি হলাম গুনাহগার উম্মতের কান্ডারি, আমার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফেরেশতা বলবে ওগো নবী, দুনিয়াতে লোকটা কি ভালো কাম করেছে বলবি, আজকে তোমরা কি লিখে দিলে? নবী বলবে ফেরেশতারে, লোকটা নামাজ পড়ছে, ওই নামাজের দ্বারা নেকির পাল্লা হালকা হয়ে যায়, রোজা করছে তাও কাম হয় নাই, ভালো কাম করছে তাও হয় নাই। আল্লাহ রসুল বলল, ইজা মা তালেল সানু ইয়ালকাতাল হুয়া মালাহু। নবী বলল, মানুষের মৃত্যুর পরে মানুষের সৎ আমলগুলা নেক আমলগুলা কবরে গেলে বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হয় না। বুখারী হাদিস গো। আবার নবী বলে এক নম্বরে সাদাকাতুল জারিয়া। আব্বা গো, ও কান্মাটি, ও বাবা ঘরের পাড়ার বন্ধু, এই কবরস্থানের মধ্যে কার কার মা আছে বাবা আছে শোনা, একটা বার দেখিতে চাই কার কার মা বাবা এই কবরস্থানে আছে, একবার হাতটা দেখতে চাই। এই কবরস্থানের মাটি যদি একটা বাপ যদি বাধা দিয়ে যান, আল্লাহ নবী নিজ হাতে কাগজ লিখিয়া আল্লাহ মিজানের পাল্লায় তুলে দিবে নেকির পাল্লাতে। ফেরেশতা বলবো, গো নবী, লোকটা দুনিয়ার মধ্যে কি ভালো কমছে, কি ভালো কাম করেছিল? তখন বলবে, জানো না, এই লোকটা দুনিয়াতে এমন একটা ভালো কাম করেছে, সাদাকাতুল জারিয়া, দুনিয়ার বুকে দান করাটা বেশি ভালোবাসছিল, এনার দ্বারাই বড় বড় দিনী প্রতিষ্ঠানগুলো উন্নতি হয়েছিল। আমি নবীজি তার জীবনের দানগুলা লিখিয়ে মিজানে তুলিয়া দিল। সেই জন্য বাবা গো, এমন কবরস্থান আছে বাপ, লাশ নিয়ে যাবেন সেই খাটা মেলে না। এমন জায়গায় গেছিলাম কবর মাটি দিবার, এক জায়গায় লাশ নিয়ে যেতে দেয় না, হুজুর রোয়া বাড়ি দিয়ে লাশ নিয়ে যাবেন না কে? আমি কবরস্থান ওখানে দিতে বাধা করছিলাম। এ সোনা রে, ওই সাড়ে তিন হাত মাটির নিচে তুই চলে যাবি রে সোনা, কত কোটি কোটি জমি চরের মধ্যে পড়িয়েছে রে সোনা, কত লাশ নদী ভাঙিয়ে যায়, কত লাশের কবর নদী ভাঙিয়ে যেতেছে, কত কবরস্থান নদী ভাঙিয়ে যায়। সোনারে, নবীজির হাতে যদি তুমি জান্নাতের মিজানের নেকির পাল্লা যদি ভারী করতে চাও, আবার একটু কবরস্থানের চিরকালের জন্য নবী নিজ হাতে মিজানের নেকির পাল্লায় লেখিয়ে ওই তোমার মিজানের পাল্লায় ওই দিন তুলি দেবে বাপ। ও সোনা, যে কবরস্থানে তোর বাপ তিন কাফন পরে শুয়ে আছে, যে কবরস্থানে তোমার মা পাঁচ কাফন পরে শুয়ে আছে গো, কোন দিন বা তোমারও ডাক আসি যায় রে সোনা, সেই ডাক তো রেহাই হবে না। সেই কবরস্থানের জন্যে আজকে বাপ এই কবরস্থানে চললে কোনো বন্ধু যদি বলে হুজুর আমার মা নাই বাবা নাই, আমার কত সম্পত্তি নদীতে চলে গেছে, হুজুর আমার বাপ দাদা কালীন সম্পত্তি সরে পড়ে আছে, হুজুর এখানে এই ঘরের পারে কাইমাটির হুজুর একটু জমিন এক পোয়া লাগে, হুজুর আমি রাস্তাটা দিয়ে দেব, যত মানুষ ওই রাস্তা দিয়ে ওই কবরস্থানে যাবে প্রতিটা মানুষের কদমের নেকিগুলা ওই সাদাকাতুল জারিয়া যারা দান করে গেল তার মা বাবা কবরে শুয়ে পাবে নাই থাকবে। আসুন কোন বাপ এই কবরস্থানের মাটি শর্ট আছে আমার মনে, একটা বাপ যদি বলে হুজুর এই কবরস্থানের পথে রাস্তাঘাটে যাওয়া একটু জমিন আমি দিয়ে দেবো, হুজুর কবরস্থান যাওয়া জমিনের রাস্তাটা হুজুর আমি খুশি করে দিয়ে দেব, আমার মা বাবা যাতে।